রাজ্যের অন্যান্য জেলার সাথে খোয়াই জেলাতেও আন্তর্জাতিক যোগা দিবস উদযাপিত। সরকারিভাবে জেলার মূল অনুষ্ঠানটি হয় খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। সেখানে আয়োজিত যোগব্যায়ামে কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য পরিবহন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন প্রশাসনিক উচ্চপদস্থ কর্মকর্তারা। গোটা বিশ্বজুড়ে 21শে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে পালন করা, সেই মোতাবেক রাজ্যেও শনিবার ঘটা করে প্রতিটি জেলাতেই যোগব্যায়াম সহ নানা কর্মসূচির মধ্যে দিয়ে উদযাপিত হয় আন্তর্জাতিক যোগা দিবস। এদিন সকালে খোয়াই জেলার সদর টাউনস্থিত খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালক বিদ্যালয়ের সিনথেটিক ফুটবল ময়দানে আন্তর্জাতিক যোগা দিবসে জেলার মূল অনুষ্ঠানটি হয়। সেখানে আয়োজিত কর্মসূচিতে চারা গাছে জল ছেড়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তাতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক রজত পন্থ, খোয়াই জেলা পুলিশ সুপার রানাদিত্য দাস, খোয়াই জেলা সভাধিপতি অপর্ণা সিংহ রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। অনুষ্ঠানে যোগা সম্পর্কিত বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী যোগা দিবসের তাৎপর্য সম্পর্কিত আলোচনা করেন এবং মোদী দেশের প্রধানমন্ত্রী হবার পর কেন এই যোগা দিবসটিকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে চেয়েছেন সে বিষয়ে ব্যাখ্যা করেন। তিনি বলেন, 2014 সালের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবার পর যোগ দিবসটিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার যে মূল কারণই হলো যাতে করে আমরা সবাই সুন্দরভাবে যোগার মাধ্যমে শারীরিক এবং মানসিকভাবে নিজেদের প্রতিষ্ঠিত করে পেশাগত দায়িত্বকে সঠিকভাবে নির্বাহ করা। যোগার মূল তাৎপর্যই হলো আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটানো। আর এই মিলন ঘটানোর জন্যই নরেন্দ্র মোদী রাষ্ট্রসংঘের সাথে পর্যালোচনার মাধ্যমে রাষ্ট্রসংঘের অনুমতিক্রমে 21শে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস পালনের জন্য স্বীকৃতি দিয়েছে। পূর্বেও দেশের যোগা প্রচলন ছিল, কিন্তু পরিচিত ছিল না। 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবার পর তার পরিচিতি বেড়েছে।
अंतर्राष्ट्रीय योगा दिवस को 11वीं बार बड़े उत्साह से मना रहे हैं। इसकी शुरुआत 2015 में हमारे माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के इनिशिएटिव से पूरे विश्व भर में हुआ। आप में से बहुत लोग जानते हैं, सभी लोग जानते हैं कि 21 जून को ही अंतर्राष्ट्रीय योगा दिवस मनाया जाता है, बट सभी लोगों को ये नहीं पता होगा कि 21 जून को ही क्यों चुना गया। जिनको पता है बहुत अच्छी बात है, बट जिनको नहीं पता है उनके लिए मैं बताना चाहूँगा कि 21 जून, जैसे सभी बच्चे जानते होंगे, ज्योग्राफी में पढ़ते हैं कि समर सोलिस्टिस होता है। समर सोलिस्टिस यानी ग्रीष्म संक्रांति जिसको हिंदी में बोलते हैं। मतलब ये पूरे साल का नॉर्दर्न हेमिस्फीयर में सबसे लंबा दिन होता है।
Bureau report, search India TNN.